এই সকাল থেকে তোমার
ওরে পাহাড়।
হ্যাঁ, এগুলো সব জলে ভরা থাকে না?
ডোবা ডোবা থাকে, সব ডোবা ডোবা।
ওই যে ওইখানে পর্যন্ত পুরাটা ডুবানো পানি।
হুম,
সাইনবোর্ড ভরা থাকে?
হ্যাঁ, পুরাটা পুরাটা ডুবানো।
হ্যাঁ হ্যাঁ, বড় থাকে।
ও মা, ওইরকম হইলে তো আমি চিৎপটাং করে।
তোমার বললাম না যে গাছগুলো ডোবা থাকে?
এখন যে ঘাট থেকে উঠেন ওই ঘাটে সাঁতার পানি।
হ্যাঁ, গাছগুলো ডোবা, গাছেই থাকে সাদা পানি। এই গাছ সব
সেটাই।
গ্রাম থেকে নৌকা উঠে মানুষ
ম্যাক্সিমাম ম্যাক্সিমাম তোমার যে ওই ইয়ে পর্যন্ত ডোবা থাকে, উপর পর্যন্ত।
শিকড়ের উপরে।
আহ, না, যারা পছন্দ করে চলাফেরা করে অভ্যাস, তারা ওই জল ছাড়া পছন্দ করে না।
বর্ষাকালে লোকজন বেশি আসে।
হ্যাঁ, তখন বেশি আসে।
সিলেটে বর্ষাকালে লোকজন বেশি আসে।
হ্যাঁ, জাফলং সাঁতার।
সিলেট জায়গায় হইলো বর্ষাকাল।
হ্যাঁ,
মানে আমি সেই ছোটবেলায় একবার ব্রহ্মপুত্র নদীতে ময়মনসিংহ আর কি উঠছিলাম, আর এই যে উঠি নাই, এই জন্য একটু ভয়। সব জল কম শান্ত তো, এই জন্য ভালো লাগতেছে।
সমস্যা, কিন্তু ঢেউয়ের কোনো কাজকর্ম নেই। জল জল বেশিও থাকে তো অন্য ঢেউ থাকে না,
এগুলা এখন পানি বর্তমানে আটকানো পানি বাদ দিয়া।
আটকানো পানি সব
ও, তোমরা কয় ভাই বোন?
দুই ভাই এখন।
বাবা কি করে?
বাবা মারা গেছেন দুই বছর আগে।
ও, ভাই আর কে ছোট ওরা?
ছোট।
ও,
শুকিয়ে গেছে সব জল।
এটা হচ্ছে গল্প করার জন্য আর কি জিজ্ঞেস করা, টাইম পাস করি। ওরা পড়াশোনা করে?
হ্যাঁ, করে।
তুমি পড়াশোনা করো ভালো করে, চাকরি টাকরি করতে পারবা। এটা দিয়ে তো আর জীবন চলবে না, তাই না?
রাতারগুল
এটা হচ্ছে অবসরের কাজ।
বাবা, তো তাকাও, এভাবে একটা ছবি তুলি তোমার। হুম, তাকাও, গুড। আবার হুম, যে গান গাইতে গাইতে আইতেছে একটা
হ্যাঁ, অঙ্কন একটা গান ধর তো।
কি মাঝির গান আমি জানি না, মাঝির গান প্রাঙ্গণ জানে।
হ্যাঁ, আরে যে কোনো গান গা, মাঝে গান গাইতে হবে,
মাঝি গান কেন, হিন্দি গান গাও। খুব মাঝি গান হয়ে যায়।
প্যান্টটা নষ্ট করে প্রাঙ্গণটা কও আগে।
যে কোনো একটা গা।
বাবা শুরু করো, অঙ্গন দরক।
বাবা একটা ধরো।
কি?
গান গাও একটা।
ওরে, ও ওই যে ওইটা বল যে কি জানি, ভুলে গেলাম। পল্লী গীতি গানটা যেন কি বাবু রুনার এলাকায় ছিল যে। হ্যাঁ, কান্না কেন?
এই যে সাপটা দেখছো, এই যে মাথা উঁচু করে সাপটা বসে।
দেখা যে ভিতর থেকে কত নৌকা বাড়িতেছে।
বাবু ধরো
এগুলো সব ডুবা থাকে বাবা, বুঝছো? এই
তিনটা
এই পর্যন্ত।
যে গাছ উপর পর্যন্ত ডুবা থাকে। এখন তো আমরা শুকনো সিজনে আসছি,
কেমনে মাটি মাটি কই থাকে? মাটি কো
মাটি তো নিচে, মাটি থাকে না বর্ষাকালে হলো এটা তোমার মেইন, জলে সব ভরে যায়, গাছ একদম আগাগোলা পাওয়া যায়।
আরে মাটি থাকবে নাকি, তখন জলে ভরে যায়, এখন জল চলে।
হ্যাঁ।
বদর বদর করে বাবু গানটা ধরো তো এটা।
দাদা?
বাবু প্রথমটা ধরো,
দাদা তুলতে পারো ছবি।
বাবি ধরো।
হ্যাঁ।